বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নালিয়াচালা গ্রামবাসীর উদ্যোগে এই কাজল রেখা গানের শ্রদ্ধাভাজন মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন সভাপতি এবং আজকের যিনি প্রধান অতিথি, সখীপুরের বিভিন্ন প্রান্তরে ঘুরে ঘুরে যিনি উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, সেই প্রিয় নেতা, সেই দানবীর আলহাজ জনাব আব্দুল ফারুক ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আরেকজন যিনি একজন বর্তমান এমপি সাহেবের ভাই ওয়াজেদ ডাক্তার ভাই, এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের কাকড়াজানের আব্দুর রাজ্জাক তালুকদার এবং সাদেক ভাই, এবং আমাদের কাকড়াজান থেকে চালামিন ডাক্তার এবং এই ওয়ার্ডের বর্তমান মেম্বার রেণুমোর ভাই এবং সর্বস্তরের নেতৃবৃন্দ এবং প্রবীণ মুরব্বিয়ান কচিকাঁচা ভাইয়েরা, সামনে রয়েছে মিডিয়া ভাইয়েরা। আজকের যে গানের গানের যে শিল্পী সেই মানিকগঞ্জ থেকে আগত এবং সর্বস্তরের নেতৃবৃন্দ সামনে রয়েছেন আমার মায়ের এবং বোনেরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। তবে যাই হোক, আসলে আমি জয়নাল মেম্বার আমাকে সকলেই ছিলেন। আমি কাকড়াজানের, আমার বাড়িটা হলো মহানন্দপুর। আমি কয়েকবার মেম্বার ছিলাম, আমি কাকড়াজানের প্যানেল চেয়ারম্যান ছিলাম, আমি সখীপুর উপজেলা মেম্বারদের সভাপতি ছিলাম এবং সর্বশেষ সারাটি জীবন আমি মানুষের জন্য সেবা করে আসছি। শেষ বয়সে আপনাদের পায়ে হাত রেখে বলে যে সামনে উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা পাঁচই জানুয়ারির নির্বাচনে আমাকে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমি আপনাদের জানেন সকলেই যে আমি একজন জুতা ছাড়া মেম্বার, আমি গুরুর আদেশে পঁয়ত্রিশ বছর যাবৎ জুতা পরি না। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, নিজের ছেলে হিসাবে, নিজের সন্তান হিসাবে, নিজের ভাই হিসাবে, ভাই বোন বাবারা চাচারা যারা আছেন সকলেই পাঁচই জানুয়ারির নির্বাচনে একটি করে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী।